আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামার টিভি নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদেরকে আমরা আরো একটা ভিডিও দিতে যাচ্ছি। আর আজকে যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে ইনকিউবেটর, ডিম থেকে বাচ্চা ফোটানোর ইনকিউবেটর। তা আমাদের এই ইনকিউবেটর প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে 01763932255। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো দর্শক, আজকে আমাদের থেকে আমাদের ইনকিউবেটর নেওয়ার জন্য আসছে আমাদের পাশেরই, আমাদের পাশে কোথায় থেকে আসলো, আমাদের খামারি ভাইয়ের খামারে কি রয়েছে, আমাদের ইনকিউবেটর নিয়ে কিসের বাচ্চা ফুটাইবে সে বিষয়টা আমরা একটু জানবো। আসুন আমরা আমার খামারি ভাইয়ের পরিচয় নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই নাম পরিচয়?
আমার নাম জোয়ার আহমেদ ফাহিম। আমি হচ্ছে নূরজাহানপুর গ্রামের।
হ্যাঁ, নূরজাহানপুর গ্রাম এটা কোথায়?
এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর উপজেলার বরিকান্দি ইউনিয়ন নূরজাহানপুর গ্রাম।
হ্যাঁ, বরিকান্দি ইউনিয়ন নূরজাহানপুর গ্রাম।
নূরজাহানপুর। জি।
দর্শক, বরিকান্দি অর্থাৎ আমরা অনেকেই চিনে থাকি গনিশা বা ঠোল্লাকান্দি, ওর পাশেই হচ্ছে নূরজাহানপুর গ্রামটা।
জি।
তো আসলে খামারে কি রয়েছে?
আমার বর্তমান খামারে রয়েছে দেশি মুরগি, তারপর হচ্ছে বাউডা হাঁস এবং চীনা হাঁস। এগুলোর জন্য মূলত ইনকিউবেটর নেওয়া। পাশাপাশি আমি হচ্ছে ব্রয়লার মুরগি, তারপর হচ্ছে কালার বার্ড যেটাকে কক হিসেবে চিনি আমরা, ওই মুরগিগুলারে মাংসের জন্য প্রস্তুত করে থাকি।
আচ্ছা আচ্ছা, মূলত আপনাদের ব্যবসা হচ্ছে কালার বাট আর হচ্ছে ব্রয়লার।
ব্রয়লার।
তো ওইটার থেকে এখন মোটামুটি এই বাচ্চা ফোটানোর চিন্তা ভাবনা মেশিন নেওয়া
আমি চাইতেছি যে আমাদের যে কালার বার্ড মুরগিগুলা, ওইগুলা থেকে মানে নিজে যখন মাংসের জন্য মুরগি তৈরি করি, ওইখান থেকে কিছু কিছু মুরগি রেখে খামারে রেখে ওইগুলারে ডিমে পর্যন্ত নেওয়া এবং ওই ডিমগুলা থেকে বাচ্চা উৎপাদন করে এক পর্যায়ে নিজেই নিজের বাচ্চা থেকে ব্যবসা করা,
নিজে নিজের বাচ্চা থেকে নিজে পালা, বাকি বাইরে কিছু ছাড়া।
জি।
তো অনেকেই তো আপনার যেহেতু ইনকিউবেটর নেওয়ার জন্য আছে, কত ক্যাপাসিটি ইনকিউবেটর নেওয়ার জন্য আসছেন?
আজকে আমি আসছি 528 ডিমের যে ইনকিউবেটর নেওয়ার জন্য।
হ্যাঁ, 528 টিমের ইনকিউবেটর নেওয়ার জন্য আসছেন। মূলত আমাদের যে ইনকিউবেটর প্রতিষ্ঠান আসছেন, ভিডিওতে তো দেখছেন, তাই না?
জি জি।
মিল পাইছেন এটা?
জি আলহামদুলিল্লাহ মিল পাইছি।
হ্যাঁ, নাকি না ভিডিও দেখে বলতেছেন?
জি। না না, জি আজকে প্রথম আসলাম আমি।
আজকে তো সবাই আসছেন, তাই না? তো দর্শক, আসলে আপনারাও আসবেন ইনশাল্লাহ। ফাহিম যেহেতু আমাদের এখানে আসছে, আপনারা আসবেন। উনি যেহেতু উনির সাথে বিষ পায় নাই, ভিডিওতে যা আছে আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠান তাই আছে। তা আপনারা আসবেন, আপনাদের চাহিদা অনুপাতে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে মেশিন তৈরি করে দিয়ে থাকি। আপনারা যে যেই সাইজের ইনকিউবেটর নিতে চান নিতে পারবেন। আমাদের এখানে ছোট বড় সব ধরনের ইনকিউবেটর আছে। তো দর্শক, আমরা তো ফাহিমের ঠিকানা জানলাম। আসলে ফাহিমের সাথে অনেকে যোগাযোগ করতে চাইবেন, ফাহিমের নাম্বারটা নিলে হয়তো আপনাদের উপকার আসবে। ফাহিম নাম্বারটা একটু বলে দিলে ভালো হয়।
আমার নাম্বার হচ্ছে 01408825782।
হ্যাঁ দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে উনি যেহেতু ইনকিউবেটরে বাচ্চা ফোটানোর চিন্তা ভাবনা আছেন, তো ওনার থেকে আপনারা যেহেতু আজকে ইনকিউবেটর নেওয়ার জন্য আসছে, আর এক মাস পর থেকে ওনার থেকে আপনারা বাচ্চা নিতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুখে থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে অন্য এক ভিডিওয়ে। যারা ইনকিউবেটর নেবেন তারা যোগাযোগ করবেন আমার সাথে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য এক ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।